নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিড়াল বলে মাছ খাবো না কাশিতে যাব, শুভেন্দু অধিকারীর মুখে এখন সেই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন পরিষ্কার করে যে আগামী দশই মে, মানে আগামী কুড়ি দিন তিনি হচ্ছেন কোনো রাজনৈতিক কর্মসূচি করবেন না, তিনি মানবিক কাজ করবেন। শুভেন্দু অধিকারী যাই না তিনি তার রাজনীতিতে অরুচি আসছে কিনা, আহ নাকি bjp তে অরুচি তার, আমি বলতে পারবো না, কারণ তিনি কিন্তু বলেছেন শনিবার রবিবার কথাটা বলেছেন। তো সেখান থেকেই এই প্রশ্নগুলো উঠছে। আমি প্রশ্নগুলো তোলার আগে আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনাদের একটু শুনিয়ে দেব।
আমার কালকে কাঁথিতে একটি bjp র কর্মী সভা আছে, সেটা অ্যাটেন্ড করবো। আমি পলিটিক্যাল প্রোগ্রাম করছি না, আমি রিলিফ ওয়ার্ক করবো, আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করবো। আর্জেন্ট থাকলে করবো, কোনো বার্নিং ইস্যু হলে বিরোধী দলনেতা তো ঘরে থাকতে পারে না।
তো এইটা বক্তব্যের পরেই হচ্ছে অনেকে বলছেন যে শুভেন্দু অধিকারী ভোটে জিতেছেন, এতদিন ধরে রাজনীতি করছেন, আহ কি বলে তিনি বিরোধী দলনেতা, bjp র অন্যতম মুখ, তিনি রাজনৈতিক কর্মসূচি করবেন না মানবিক কর্মসূচি করবেন। তা মানবিক কর্মসূচিগুলি কি? আসলে হচ্ছে যে এই মুর্শিদাবাদ মালদাতে শুভেন্দুর কথা মতো যারা হচ্ছে হিন্দুরা অত্যাচারিত, সেই অত্যাচারিত পরিবারের পাশে থাকবেন, তাদেরকে আর্থিক সাহায্য করবেন, এই সব কাজ, সেটাই ওনার কাছে মানবিক কাজ এবং তিনি সেই কাজেই কি বলে লিপ্ত থাকবেন। তো এই কয়েকটা রাজনৈতিক কর্মসূচির কথাও তিনি বলেছেন। ওই খোলা হাওয়া নামে যে সংগঠনের যে সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন, যেখানে স্বপন দাশগুপ্ত হাজির ছিলেন, তো সেইখানে তিনি এটা বলতে চেয়েছেন যে আসলে এখন যেসব রাজনৈতিক কর্মসূচিগুলো থাকে মঞ্চ বেঁধে bjp র নামে, তিনি তো bjp র কি বলে নেতা, সুতরাং bjp র মঞ্চে গিয়ে তাকে করতে হবে, রাজনৈতিক কথা বলতে হবে, সেটা নয়। তিনি এখন ওই এদের যারা শুভেন্দুর কথা মতো অত্যাচারিত হিন্দু এবং সংখ্যালঘুদের দ্বারা অত্যাচারিত হিন্দু, তাদের পাশে থাকবেন, তাদেরকে আর্থিক সাহায্য করবেন, তাদেরকে পুনর্বাসনের ব্যাপারে সাহায্য করবেন, তারা যাতে এসে ঘরে থাকতে পারে, নিশ্চিত নিশ্চিতভাবে থাকতে পারে, এইসব বিষয়ে তিনি এখন মন দেবেন। তিনি আর এখন রাজনীতি রাজনীতি তিনি করবেন না, মানে রাজনৈতিক কর্মসূচি করবেন না। তো এটা নিয়েই অনেকের প্রশ্ন যে sukanta majumdar bjp র রাজ্য সভাপতি, যে শুভেন্দুবাবু আপনি যেমন যে এইসব কি বলে ঘরছাড়াদের বা অত্যাচারিত হিন্দুদের কথা বলছেন, sukanta majumdar একই কথা বলছে। তিনিও মালদার মোথাবাড়িতে গেছেন, তিনিও হচ্ছে মুর্শিদাবাদে গেছেন, সুতিতে গেছেন, শামশেরগঞ্জে গেছেন, অত্যাচারিত পরিবার মানে যাদের উপর অত্যাচার হয়েছে তাদের সঙ্গে দেখা করেছেন, অনেক কিছু করেছেন। তো sukanta majumdar অরাজনৈতিক কর্মসূচিতে না, এইগুলো মানবিক কর্মসূচি হলে আপনি যদি কাউকে সাহায্য করেন তো বিজেপির ব্যানারেই তো আপনি করতে পারবেন, bjp নেতা হিসেবে গিয়েই তো করতে পারবেন। এখানে আবার মানবিক, এটা রাজনৈতিক, এটা ভাগাভাগি তো করা হবে। শুভেন্দু অধিকারী যাচ্ছে মানেই তো সেটা রাজনৈতিক, শুভেন্দু অধিকারী কোনো কাজ করছে মানেই তো সেটা রাজনৈতিক। সেখানে আবার মানবিক আলাদা, রাজনৈতিক আলাদা। শুভেন্দু অধিকারী এখন একটা ওনার একটা অত্যাচার হয়েছে, কারো ঘর ভাঙচুর হয়েছে কি দোকান ভাঙচুর হয়েছে, শুভেন্দু অধিকারী bjp নেতা হিসাবে তিনি সেখানে যখন হাজির হবেন তো bjp তো মাইলেজ পাবে যে bjp এদের পাশে দাঁড়িয়েছে। শুভেন্দু অধিকারী বিজেপির যে দলের বিরোধী দলনেতা, বিজেপির যে বিধানসভার যে বিরোধী দল বা যাদের যে বিধায়ক তাদের নেতা, বিরোধী দলের নেতা তিনি এসছেন, তো বিজেপির মাইলেজ, তার দলের মাইলেজ, সেখানে আবার তিনি যেখানেই যাবেন সেখানে গেলে এই এটাই আসবে, এর বাইরে কিছু আসবে না। এই শুভেন্দু অধিকারী এসছেন, উনি এখন না বিরোধী দলের নেতা হিসাবে আসেননি, উনি হচ্ছে মানবিক যে রূপে তিনি এসছেন, এখানে কোনো রাজনীতির ব্যাপার না। আসলে শুভেন্দু অধিকারী আপনি যেখানেই যাবেন সেটাই রাজনীতি হবে, সেখানেই bjp, আপনি যাওয়া মানে সেখানে bjp যাচ্ছে, এর বাইরে আর কিছু হতে পারে না। কারণ আপনার এখানে এগুলো কোনো ভাগ করার কোনো জায়গা নেই। কারণ আপনি পৌঁছলেই বিরোধী দলের নেতা বিজেপির বিধায়ক নন্দীগ্রামের তিনি পৌঁছেছেন, তিনি ওই ঘরছাড়াদের পাশে এসছেন, তাদেরকে সাহায্য করছেন, আর্থিক সাহায্য করছেন, এটাই আসবে, এর বাইরে কিছু হয় না, এটা ভুল ধারণা। তো যাই হোক, আসল বিষয়টা হচ্ছে যে দলে ক্রমশ কোণঠাসা হচ্ছিলেন, আমি আপনাদের বারে বারেই বলেছি। তারপরে যাই হোক একটা দিল্লিতে একটা ম্যানেজ ট্যানেজ হয়েছে, সুকান্ত মজুমদারকে ধরা করা করে তার বাড়িতে একটা বৈঠক হয়েছে। সেদিন রাতে ওই বৈঠকে গেছে, খবর পেয়ে অমিত শাহ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, চলে টলেতে এসেছিলেন। কিন্তু যেটা হচ্ছে যে দলে তার অবস্থা সত্যি কিন্তু ভালো নয়, এটা বিজেপির নেতারা, রাজ্য নেতারা সবাই জানেন এবং সবাই একটা কথাই বলেন। আমি আপনাদের বলছি, বিজয় শুভেন্দু অধিকারী সম্পর্কে কিছু জিজ্ঞেস করলে bjp রাজ্য স্তরের নেতারা অনেকেই যখন ব্যক্তিগত আলাপচারিতা কিছু কথা হয় তারা বলে যে ওকে বাদ দিন, ও ওকে নিয়ে বিজেপির বিষয় ধরবেন না, বিজেপির ব্যাপারটা আলাদা, শুভেন্দু অধিকারী ব্যাপারটা, শুভেন্দু অধিকারীটা সঙ্গে দলের কোনো বিষয় নিয়ে ধরবেন না, এটাই হচ্ছে করেন। এবং সম্প্রতি dilipghosh সে বিয়েতেও দেখা গেছে যে মোটামুটি শীর্ষ নেতারা সবাই, shamikbhattacharya থেকে locketchatterjee, agnimitrapaul, sukanta majumdar, নেতারা, দিল্লির নেতারা এসছেন তিন চারজন, আপনারা যেন সবাই গেছে, শুভেন্দু অধিকারী সেখানে যাননি। আসলে একটু বিচ্ছিন্ন হয়ে গেছে উনি, এখন কিছু করার নেই। কারণ হচ্ছে আরো যেটা, সেটা হচ্ছে যে bjp সাংগঠনিক নির্বাচনগুলো হয়েছে, আপনারা জানেন যে এবার শুভেন্দুকে দাঁত ফোটাতে দেওয়া হয়নি। ইতিমধ্যে আপনারা জানেন খেপে খেপে তিন খেপে প্রায় উনচল্লিশ জন সভাপতি, জেলা সভাপতি হয়ে গেছে। যেটা বলা হচ্ছে যে, বা যেটা জানা যাচ্ছে যে বেশিরভাগই আদি bjp বা আর এস এস ঘনিষ্ঠ লোকজন হচ্ছে হয়েছে। এখানে শুভেন্দু অনুগামী বা শুভেন্দু বোধহয় তেমন কাউকে ফোর্স করে বা পুশ করে করে দিতে পারেননি। হাল খারাপ, কারণ বেশিরভাগ সভাপতি হচ্ছে সমস্ত বিজেপির আদি লোক বা আর এস এস ঘনিষ্ঠ লোক। শুভেন্দু যেমনি আগে চেয়েছিলেন যে আচ্ছা কাঁথির সাংগঠনিক জেলার সভাপতিটা আমার পছন্দের কেউ হোক, আচ্ছা অরূপ দাসকে করে দেওয়া হলো। হলদিয়াতে আমার পছন্দের কেউ হোক, আচ্ছা তাপসী মণ্ডল হয়ে গেল, কি আলিপুরদুয়ারে আমার পছন্দের কেউ হোক, মনোজ টিগ্গা, বিধায়ক সত্য, এরা হয়ে গেল। এবার এসব কলকাঠি নাড়াচাড়া যায়নি, সুনীল বনসাল একদম টাইট করে দিয়েছেন। তা শুভেন্দুর এই যে নিজের লোক নিজের লোক করে যে তিনি করতে চান যে আমার লোক সব জায়গা থাকবে, আমার লোককে বসিয়ে দেবো, এইটা এবার সাংগঠনিক নির্বাচনে বিশেষ করে জেলা সভাপতিদের ক্ষেত্রে হয়নি। অনেক জায়গায় মণ্ডলও একই হয়েছে। তা মণ্ডলটা যেহেতু ছোটখাটো ব্যাপার, নিচুতলার ব্যাপার, একটা বিধানসভা এলাকাতে চারটে পাঁচটা করে মণ্ডল থাকে, সেখানে কি হলো না হলো, আসল পোস্ট হচ্ছে জেলাতে জেলা সভাপতি, সেগুলো খুব একটা সুবিধা হয়নি। পার্টির নেতারা, দিল্লির নেতারা এখন খুব একটা পাত্তা পাত্তা দিচ্ছেন না এবং মোটামুটি sukanta majumdar পার্টি ডিসিশনগুলো sukanta majumdar কে নিতে নিতে হচ্ছে। শুভেন্দু কোনো ইয়ের কল দিলে হচ্ছে সেগুলো sukanta majumdar রা পাত্তা দিচ্ছেন না। এইসব হচ্ছে, সুকান্ত ডাকলে সবাইকে যেতে বাধ্য হচ্ছে। দিল্লি থেকে বলা হচ্ছে যে যে আন্দোলন হবে সেখানে দিলীপ ঘোষকে ডাকতে হবে, শুভেন্দুর আবার দিলীপ ঘোষে অ্যালার্জি, নানান রকম সমস্যা। এই কারণেই অনেকে বলছেন যে আসলে হয়তো সত্যি সত্যি অরুচি একটু দেখা দিয়েছে রাজনীতিতে বা রাজনৈতিক কর্মসূচিতে। আসলে ওটা শুভেন্দুর রাজনৈতিক কর্মসূচিতে অরুচি নয়, বিজেপিতে অরুচি আসছে বলে মনে হচ্ছে। সে কারণেই হচ্ছে তিনি বলছেন যে আমি কদিন রাজনীতি, কুড়ি দিন রাজনৈতিক কর্মসূচি, মানে কুড়ি এপ্রিল থেকে দশ মে, দশ মে, আচ্ছা কুড়ি দিন আমি থাকবো না। কিন্তু একটা কথা বলি, শুভেন্দু যেটাই করুন না কেন, তিনি যেখানেই যান, যেখানেই কোনো মানবিক কাজ, ঘরছাড়াদের সাহারা দেওয়া, তাদের তাদের পাশে দাঁড়ানো, তাদের হয়ে পুলিশের কাছে বলা, বিএসএফ এর জন্য বলা, কি অমুক করা তমুক করা, যা কিছু করুন না কেন সবটাই কিন্তু রাজনৈতিক। কারণ শুভেন্দু অধিকারীর পরিচয় কিন্তু তিনি বিজেপির বিধায়ক, তিনি বিজেপির বিধায়ক, bjp দলের বিধানসভাতে দলনেতা। তো সুতরাং তা তিনি কখনো এরকম অরাজনৈতিক হয়ে যেতে পারেন না। এগুলো এগুলো রং কনসেপ্ট, এগুলো মিডিয়াকে বোঝান উনি, মিডিয়ার লোকও তেমন, তারা হচ্ছে সব শুনে আসে, পাল্টা কোনো প্রশ্ন করে না যে আপনি যেখানে যাবেন মানবিক কাজ বলবেন, রাজনৈতিক মঞ্চে যাব না, মানবিক কাজ। আপনি যেখানেই যে কাজটা করতে যাবেন, যেখানেই পদক্ষেপ করবেন সেটাই বিজেপির পদক্ষেপ হবে, সেটাই রাজনীতি হবে। এখানে আলাদা করে কিছু করা যায় না। এখন জানি না শুভেন্দু আবার কোনো নতুন ফর্মুলা টর্মুলা আবিষ্কার করছেন কিনা, মানবিক কাজ আলাদা, ইয়ের কাজ আলাদা। আপনি একটা রক্তদান শিবির করলেন কি একটা রক্তদান করলেন সেটা অন্য জিনিস, কিন্তু রাজনৈতিক নেতৃত্ব যেখানেই যায় কিছু করুন না কেন সেটা রাজনীতিরই রাজনীতি হয়। এবং বিজেপির হয়ে যদি আপনি কাজ করেন, বিজেপির হয়ে যদি ঘরছাড়াদের সঙ্গে থাকেন, সেটা বিজেপির আলটিমেটলি গেন, বিজেপির দলের গেন, যে bjp নেতা শুভেন্দু অধিকারী মানুষকে সাহায্যের জন্য এগিয়ে এসছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটাই শেষ কথা। আসল ব্যাপারটা হচ্ছে ওরা খোলতাই করে বলতে পারছেন না যে আমার লোকজন আর পার্টিতে বিশেষ পজিশন টজিশন পাচ্ছে না, পার্টিতে আমার নিজের অবস্থাও খারাপ, তাই হচ্ছে এখন একটুখানি অরুচি দেখা দিয়েছে, কুড়ি দিন রাজনৈতিক কর্মসূচি করবো না, মানবিক কর্মসূচি করবো, তাই না বলতে পারছেন না, তো বিজেপিতেই অরুচি আসছে। দেখা যাক সামনের দিনে আরো কত, ওনার তো মানে স্টান্টের শেষ নেই, আবার কি একটা নতুন কিছু দেবেন কিনা আমাদের উপহার, তার জন্য অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।